প্রথম আলো এর মধ্যে মানে সেনাপ্রধান জেনারেল ওয়াকার ইউনূসের একটা সাক্ষাৎকার ছাপাইছে। সাক্ষাৎকারটা জনাব মতিউর রহমান প্রথম আলোর সম্পাদক নিছেন, সাথে আরেকজন বিশিষ্ট সাংবাদিক জনাব রাহিদ এজাজও ছিলেন। মজার বিষয় হলো এইখানে প্রশ্ন বলে যা যা চালানো হয়েছে সেগুলি আসলে স্টেটমেন্ট। যেমন কোট করতেছি, প্রশ্ন এই কথাটা বলে লেখা হয়েছে, সম্প্রতি দেখছি সেনাবাহিনীর পক্ষ থেকে সংবাদ ব্রিফিং করা হচ্ছে, আপনিও কথা বলছেন, এর মধ্যে প্রশ্নটা কই? আমি তো দেখতেছি না। তারপর আবার প্রশ্ন বলে লিখতেছে, সিভিল মিলিটারি সম্পর্ক বা সাংবাদিকদের সঙ্গে প্রতিরক্ষা বাহিনীর সম্পর্ক, এসব বিষয় নিয়ে অতীতে অনেক কথা হয়েছে, অবিশ্বাসের জায়গা থাকলে সমস্যা হয়। কোট শেষ। এইখানেই বা প্রশ্নটা কই? সাক্ষাৎকারে 40টা বিষয়কে প্রশ্ন বলে চালানো হয়েছে, যার ভিতরে মাত্র 16টা হলো প্রশ্ন, বাকিগুলি প্রশ্ন না। এইটা যে জনাব মতিউর রহমান না বুঝেই করেছেন বিষয়টা কিন্তু এমন না। যেমন দেখেন উনি প্রশ্ন করতেছেন বা প্রশ্ন করতেছেন বলে যেটা করতেছেন, প্রধান উপদেষ্টা সাধারণ নির্বাচনের একটা সময়সীমা দিয়েছেন, এই বিষয়ে কিছু বলবেন? আপনাদের তো কাজ করতে হবে। এই যে উনি বললেন আপনাদের তো কাজ করতে হবে, অর্থাৎ তাইলে সাধারণ নির্বাচনে যে সময়সীমা দেওয়া হয়েছে সেটা যথেষ্ট মনে করছেন না জনাব মতিউর রহমান। এর জবাবে জনাব ওয়াকার বললেন, দেশবাসী অবশ্যই একটা ভালো নির্বাচন চায়, সুষ্ঠু শান্তিপূর্ণ উৎসবমুখর নির্বাচন চায়, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান লক্ষ্য সেটা। প্রধান উপদেষ্টা নির্বাচনের সময়সীমা দিয়েছেন, সেটা ঠিক সময়। আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব। কোটেশন শেষ, জেনারেলের কোটেশন শেষ। এই উত্তর মতি ভাইয়ের মন মতো হইল না। উনি তখন প্রশ্ন করলেন সেনাবাহিনীর উৎকণ্ঠা নিয়ে, তার জবাবেও কাজ হইল না। মতি ভাই এবার বললেন, কিন্তু এখনো তো পুলিশ পুনর্গঠিত হতে পারেনি। অর্থাৎ নির্বাচনের সময়সীমার যথার্থতা সম্পর্কে জনাব মতিউর রহমান সন্দিহান এবং এই সাক্ষাৎকারে তিনি ঘোড়ারে শুধু পানির কাজ পর্যন্ত টেনে নিয়েই ক্ষান্ত হন নাই, তারে পানি খাওয়াইয়া ছাড়ছেন। বিশল্যকরণী কি জিনিস জানেন তো? ওই যে লক্ষণ যখন মেঘনাদের বানে হিটকি খায় পড়েছিল, তখন রাম হনুমানরে কইছে তার দোসর যে ওরে বিশল্যকরণী ছাড়া ওরে ভালো করা যাবে না, যে কোনোভাবে বিশল্যকরণী আইনা যেন ওরে বাঁচানো হয়। এই হনুমান এই বিশল্যকরণী আনতে গিয়ে কি কি কাণ্ড করছিল সেটা তো আপনারা জানেন। সূর্য উঠে যেতে নিছিল, ওই সূর্যের ডাবায় রেখে বিশল্যকরণী নিয়ে আইসা লক্ষণ রে এসে বাঁচাইলো। এই বিশল্যকরণীরে বলা হইতো যে সর্বরোগ হর বটিকা, এবং বিশল্যকরণী ছাড়া লক্ষণ বাইচা উঠার কোনো কারণ ছিল না, কারণ এই বিশল্যকরণী হচ্ছে সর্বরোগ হর বটিকা। কিন্তু এই জিনিস কি আর এক্সিস্ট করে দুনিয়াতে? মানে এমন কোনো জিনিস কি আছে যে যেটা আসলে ওই বিশল্যকরণীর মতো সর্বরোগের বটিকা? এখন যদি জিজ্ঞেস করেন, আমি কি মনে করি যে নির্বাচন হলো বাংলাদেশের জন্য বিশল্যকরণী, সর্বরোগের বটিকা? আমার উত্তর হলো না। কেন সেটা হইতে পারবে না সে বিষয়ে আমার কথা আছে। নির্বাচনের মাধ্যমে যারা ক্ষমতায় আসবে তারা তো নির্বাচন চাই নির্বাচন চাই বলে গলা ফাটানোর আগে স্পেসিফিকলি বলতে হবে যে ভাই, যে তারা কি করবে। মানে তারা, আমি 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 মানলাম যে ধরেন এখন নির্বাচন হলে বিএনপি নির্বাচনে জিতে আসবে, বা জামাত বিএনপির সঙ্গে নিয়ে, বা বিএনপি জামাতের সঙ্গে নিয়ে, বা বিএনপি একলা একলা নির্বাচনে জিতে আসবে, কিন্তু নির্বাচনে জিতা তারা করবেটা কি?
স্পেসিফিক্যালি তাদের তো বলতে হবে যে ভাই আমরা তাহলে এই সংস্কার করব, এইটা করব, Hasina এই কারণে ফেসিস্ট হয়ে উঠেছিল, কিন্তু উনাদের সংস্কারটা কি আসলে? আপনি যখন ওনাদেরকে এগুলি জিজ্ঞেস করবেন, ওরা আপনার 31 দফা দেখাই দিবে সাপের পাঁচ পায়ের মতো, কিন্তু তার মধ্যে কত কাগজে পরিবর্তন আছে, কত কাঠামো, মানে তার মধ্যে যতগুলি কাগজে পরিবর্তন আছে তত কিন্তু কাঠামোগত পরিবর্তন নাই। যেমন কাগজের পরিবর্তনে বলা যায় আমরা প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনবো, কিন্তু কিভাবে আনবেন? ইংরেজিতে একটা কথা আছে, চ্যারিটি বিগিনস এট হোম। আপনারা প্রথমে বলেন আপনারা দলের ভিতরে কীরকম সংস্কার আপনারা আনতেছেন, কিভাবে গণতন্ত্র আনতেছেন, আপনাদের নেতা কিভাবে নির্বাচন করবেন, কে কর্মী হবে, দলটা কিভাবে পরিচালনা করবেন, কোন আদর্শ ফলো করবেন, কিভাবে আপনাদের জবাবদিহি নিশ্চিত করবেন, বিচার বিভাগকে কিভাবে স্বাধীন রাখবেন, এই সব কিছুতে আপনারা শুধু, আমি আবার বলতেছি, আপনারা শুধু লিপ সার্ভিস দিয়ে যেতেছেন, কিন্তু আর খালি নির্বাচন চাই, নির্বাচন চাই, গণতন্ত্র আসতে হবে, এগুলি আপনারা বলে বেড়াইতেছেন। যেহেতু আপনারা দ্রুত নির্বাচন চাইতেছেন, তাহলে বলেন যে এইগুলি সংস্কারের কাজ আপনারা করবেন, ঘোষণা দেন, এবং এই ঘোষণা আসতে হবে দলের এক নম্বর লোকটার কাছ থেকে, এক নম্বর লোকটার কাছ থেকে। আপনারা বলতেছেন না কিন্তু কোন জিনিসটা না করে, মানে কি করবেন আপনারা, এটা আপনারা পরিষ্কার কইতেছেন না, কিন্তু আপনারা বলতেছেন না কোন জিনিসটা না করে আপনারা ফেসিবাদী হয়ে উঠবেন না। আপনাদের বাংলাদেশের নির্বাচনে কোনো দলের থেকেই আমরা স্পষ্ট কোনো প্রতিশ্রুতি পাই না। ইশতেহার বলে একটা জিনিস থাকে বটে, ইশতেহারের মধ্যে অনেকগুলি ভালো কথার সন্নিবেশ ঘটান অনেকজন গুরুত্বপূর্ণ অধ্যাপক বিজ্ঞজন মিলা, কিন্তু সেই ইশতেহারও পরে দেওয়া মানা হয় না, এবং ইশতেহারের মধ্যে অনেক কিছু ভেগ থাকে। যেমন আওয়ামী লীগ তার নির্বাচনী ইশতেহারে 2008 আগে লিখছিল যে সকল সংসদ সদস্যদের, আওয়ামী লীগের সকল এমপি মন্ত্রীদের প্রত্যেক বছর বছর তাদের সম্পদের হিসাব দেওয়া হবে। সেই সম্পদের হিসাব চাইতে গেলে তারা বলতো আমরা তো এটা ইয়াকে দেই, মানে বলছিল ইশতেহারে যে পাবলিকলি দেবো, তারপর ওরা বলে যে তারা এটা দেয় হচ্ছে এনবিআরকে বা যাদের কাছে ট্যাক্স টুক্স দেয় তারা তাদেরকে দেয়। সেই জন্য আমরা বলতেছি যে ভাই আপনারা যে ফেসিবাদী হয়ে উঠবেন না, এটা আমরা কেমনে বুঝবো? এখন আপনারা একটা পপুলিস্ট জায়গা থেকে কোনো মতে যা ইচ্ছা বইলা টইলা দুনিয়ার ভালো কথাটা বইলে গিয়ে চেয়ারে বসে পড়েন, আর আমাদেরকে বসাই দেন ইলেকট্রিক চেয়ারে। তখন আমরা থাকি হচ্ছে আপনাদের দয়, এবং আপনারা তখন Sheikh Hasina র মতো বলতে থাকবেন আমি তোমাদেরকে এইটা দিছি, ওইটা দিছি, টেলিভিশন দিছি, মেট্রো দিছি, দেশ উন্নয়নের জোয়ারে ভাসায় দিছি, আর আমাদের দাঁত কিরমির করতে করতে এগুলি সহ্য করা ছাড়া উপায় থাকবে না। ভোটের মাধ্যমেই হোক আর ভোট ডাকাতি করাই হোক, ইলেকশনের একটা দিন বাদে যে ব্যবহার সরকার আমাদের সাথে করে তা জমিদার আর প্রজার মতন। আমাদের কপাল খারাপ হইলেও আমাদের কপাল যে খারাপ, এটা আমরা কেমনে বুঝি জানেন? আমাদের এই কপাল খারাপ হইল যে এই কাজগুলি অনির্বাচিত সরকারও করে, মানে।